ও এক বছর ধরে 3 আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা কথা বলছি এখন আমাদের কাজ করার সময় আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের পরবর্তী বক্তব্য আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমরা সেই অনুযায়ী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমি শুধু একটা জিনিস আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে এবং আশ্বাসও করছি এখানে আমার যারা কর্মী রয়েছেন নেতা রয়েছেন আপনাদের যে দিচ্ছি কেউ যদি ভয় দেখায় কেউ যদি হুমকি দেয় আপনারা পিছু হটবেন না আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে আমরা দেখতে কণ্ঠে বলতে চাই আমরা তাকে রাজনৈতিক ভাবে মোকাবেলা করব এবং সহযোদ্ধারা পরবর্তী নামে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমাদের যদি জীবন চলে যায় আমরা তাদের দিক নির্দেশনা ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠ হয়ে তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি